পঁয়ত্রিশ বছর এই সময়টা আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট এখন অর্জনের চাইতে হারানোর সংখ্যায় বেশি বোঝেন নাই কথা আপনি যখনই দেখবেন আপনার বয়স পঁয়ত্রিশে হয়ে গেছে পঁয়ত্রিশ বেসাদী তো আগেই করেছেন দেখবেন হুট করে আপনার মা মারা গেছে আপনার বাপটা মারা গিয়েছে আস্তে আস্তে আগে যেমন মনে যেটা সাই দিছে শরীর মানছে কিনা ওটা আর খেয়াল করেন নাই এখান থেকে হুন্ডা নিয়ে কক্সবাজার চলে যায় অনেক পোলাপান হুন্ডা নিয়ে পঞ্চগড় চলে যায় হুন্ডা নিয়ে বগুড়া চলে যায় দেখেন যারা এই কাজগুলো করেছে আপনার মতো অতীতেও এরা এখন ভাবে আমি নিজে নিজে আমি বনানি থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত মানে কয়েক হাজার বার আমি হাইটে গেছি কয়েক হাজার বার শতবার না মানে এই যে বনানী যে বাস স্ট্যান্ড বনানী থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কোয়াকশোবার না কোয়াক হাজারবার হবে আমি 12 14 বছর হাইটা গেছি ছাত্র জামানায় তখন যখন স্টুডেন্ট পড়াইতে আমারে বনাণিত আমি নিজে টিউশনই করেছি ভাই এমনি এমনি হয় না তো অনেক কিছু অনেক পরিশ্রম হয়েছে ভাই মানুষ এমনি এমনি বড় হয় না আবারো বলি যাদেরকে আপনারা বড় দেখতেছেন এই যে মিজানুর রহমান আযারি বলেন শেখ আহমদুল্লাহ বলেন যাদেরকে আপনারা বড় দেখতেছেন এদের ছাত্র জামানার পরিশ্রমটা আপনি দেখেন নাই এদের সুদিনটা আপনারা দেখছেন আমাদের কি এই যে গণমাধ্যমে আমরা কথা বলি মিডিয়ায় কথা বলি অনেকে মনে করে যেমনাই আমরা ওই ননির পুতুল হয়ে জন্ম নিচ্ছি কি সুখে আছি গাড়ি নিয়ে চলতেছি ভাই

সা করবেন আপনার বয়স যখন বিয়াল্লিশ তেতাল্লিশ হয়ে যাবে আপনি ভয় পাবেন যদি স্টক করে ফেলি যদি মাঝ রাস্তায় আটকা যায় আর যদি কুলাইতে না পারি তাহলে কে কিনে আসবে কথা বুঝতে পেরেছেন তো আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হচ্ছে এই পঁয়ত্রিশ নম্বর বছরটা এই বছরটা থেকে শুরু হয়ে যায় বাড়ানো দেখবেন বছরটা থেকে শখ আহ আপনি তাই কিনেছেন আর এই বছর থেকে আপনার দায়িত্ব বোধ শুরু হয় বিশেষভাবে আপনার ভিতরে নবোধ কেন চল্লিশ বছরে দেওয়া হয়েছে বলেন তো মানুষের লাইফের একটা পূর্ণতা পায় হচ্ছে এই তম বছরে মানে মানুষ বুঝে আগে আবেগ দিয়ে কাজ করছে কামার বিবেক কাজ করে নাই আর এখন আবেগ না বিবেকটা বেশি কাজ করে বয়স যখন চল্লিশ হয়ে যায় পঁয়ত্রিশ হয়ে যায় তো আপনাদেরকে যে কথাটা আমি বলতে যাচ্ছি হতাশা বিষণ্নতা এগুলোকে জায়গা দেবেন না তক যেটা আছে এটা হবেই আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার তুক নিয়ন্ত্রণ করতে পারবেন না তকদিরে যেটা আছে সেটা হবেই তাহলে আপনাকে কি করতে হবে আমাই ইয়েতে অক্কাল আল্লাহ হিফাফ হাসব আমি আল্লাহর উপরে অক্কল করবো আমি চেষ্টা চালাবো ঘুমায় ঘুমায় কম্বলের নিচে ঢুকে ঢুকে আপনি স্বপ্ন দেখেন অনেক বড় হবেন কিসের বড়ো হবেন আপনি স্বপ্ন তো সেটাই যেটা মানুষ ঘুমিয়ে দেখে না যেটা মানুষ জাগ্রত অবস্থায় ফিল করে অনুভব করে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা চালায় আপনাকে সেভাবেই প্রস্তুত হতে হবে বয়স যখন আপনার পঁয়ত্রিশ বয়স যখন আপনার চল্লিশ লাইফটাকে নতুন করে সাজান টার্গেট আগে স্বপ্ন ছিল একরকম এখন আপনার স্বপ্নটা হবে আর এক রকম অধিকাংশ মানুষ ওম্মত নসুলসাল্লাহাম বলেছেন আমার উম্মত ষাট বেশি ষাট বছরের বেশি হায়াত পাবে খুব কমই দেখেন আজকে কিন্তু ষাট বছর হায়াত এভারেজে খুব কম মানুষই পাচ্ছে বছর পরে ম্যাক্সিমাম করে ফেলে এবং মারা যাচ্ছে দাদারা দেখেছে অনেক বেশি বেঁচেছেন কিন্তু এখন তো মানুষ খুব বেশি বাঁচতেছে না কিয়ামত কাছে আসতেছে মানুষের হায়াত কমতেছে তাহলে আপনি কি করবেন এতদিন স্বপ্ন দেখেছেন একরকম এখন আপনার স্বপ্নটা এবং লাইফের টার্গেটটা হবে আরেক রকম আপনি নিজেকে পরিবর্তন করবেন আমলে মনোযোগী হবেন আপনি যখন যেটা মনে চাইবে সেটা করবেন না আপনি আল্লাহর জন্য নিজেকে নিবেদিত করবেন নিজেকে উপস্থাপন করবেন এবং জীবনে তিরিশটা বছর পঁয়ত্রিশটা বছর চল্লিশটা বছর চলে গেছে আর মাত্র বিশ বছর তার মানে বাঁচবেন অ্যাভারেজে তো এই বিশটা বছরের জন্য আমার প্রিপারেশন কি হবে শুধু কি দুনিয়া নাকি আখেরাত অবশ্যই আপনার আখেরাত আপনাকে প্রায়োরিটি দিতে হবে মাঙ্কানা ইউরিদ হায়াত দুনিয়া আল্লাহ তালা বলছেন দুনিয়ার জিন্দেগি জিন্দগি কেউ যদি চায় আমি তার কিছু অংশ দিই কিন্তু আখেরাতের তার কোনো প্রতিদান রাখি না আর কেউ যদি আখেরাতকে চায় আমি দুনিয়াও দিই আখিরাতও দিই সুতরাং কে রুটি দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করবো